লাইনে দাঁড়াবার পরে মনে করেন যে ওনার একটা সাক্ষাৎকার নিতে পারছি আমরা, অনেক লোকজন ছিল, ওনার অনেক লাইসেন্সপত্র আছে, আমরা সব কিছু দেখলাম এবং বিস্তারিত কিছু কথা আমরা ওনার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি, আল্লাহর রহমতে ভালো আছে।
জি, আগেও একটা সাক্ষাৎকার নিয়েছিলাম, ওই সাক্ষাৎকারে আপনার অনেক মানুষ আপনার দ্বারা উপকার হয়েছে, কমেন্টে বলছে, বলে আরেকটা ভিডিও দেখতে চাই। তো অনেক ঝামেলা ছিল আপনার কাছে, অনেক লোকজন ছিল, এমনকি অনেক লাইসেন্সপত্র আমরা দেখলাম আপনার। আপনি যে অলরেডি অনেক কিতাবাস, অনেক জিনিসপত্র নিয়ে বসে আছেন, আপনি কি কোনো কাজে আছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাজে আছে, কাজে আছে। একটা ছেলে একটা মেয়ের কাজে আছে। এখন কাজটা করতে করতে রাইত হয়ে গেছে, রাত্রেই আপনারা আইছেন, অসুবিধা নাই, আপনারাও দেখতে পারবেন, দর্শকও দেখতে পারবেন। আল্লাহর রহমতে।
তো আমরা যে আমাদের সামনে যে কাজটা আপনি শুরু করবেন, আমাদের তো কোনো সমস্যা হবে না?
না না না, আপনাদের কোনো সমস্যা হবে না, আপনারা দেখতে পারবেন।
তাহলে আপনি একটু কাজটা শুরু করেন, আমরা একটু কাজটা দেখি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওনার কাজটা আগে দেখি, তারপরে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, সাকাতি করে চতুর সাইড বন্ধ করে ছেলের নামের উপরে মেয়ের নামের উপরে এই যে তাবিজটা দিতেছি, চালনাটা ছাড়তেছি, নষ্ট হয়ে যাবে এক ঘন্টার ভিতরে।
জি
মেয়ের নামের প্রতি ছেলের নামের প্রতি বাধ্য হয়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রাহিম। মেরি বোন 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 মেরি বোন, টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান টিপরে বান। যা যা যা, চালনা চলে যা চলে যা চলে যা, এক ঘন্টার ভিতরে চলে যা। ছেলেটা মেয়ের প্রতি বাধ্য হয়ে যা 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 যা, ছেলেটা মেয়ের নামের প্রতি বাধ্য হয়ে যা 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 যা, চলে যা যা যা। হাজির না হাজির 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 হাজির, যা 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 যা, চলে যা চলে যা যা যা, আয় আয় আয়, হাজির হাজির হাজির। মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন মেরি বোন, যা যা যা, চলে যা চলে যা চলে
দেখেন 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 দেখেন, উনি দিল তাবিজ, তাবিজটা নষ্ট করে দিল মনে হয়।
যা যা।
জি জি, এই যে তাবিজটা দেখলাম আমরা, আপনি তাবিজ দিলেন, আগুন জ্বলে গেল অটোমেটিক। এই তাবিজটা কি করলেন আপনি?
এটা মেয়ের নামের উপরে তাবিজ ছিল, তাবিজটা নষ্ট করে দিছি। এখন এই যে শিঙি মাছের গলা তাবিজ বান্ধা, এটা পানিতে ছাড়িয়ে দেবো। এই যে কবুতরের গলা তাবিজ বান্ধা, কবুতরটা আকাশে ছাড়িয়ে দেবো। এখনই যাই রাত্রে ছাড়িয়ে দেবো, আল্লাহর রহমত এক ঘন্টার ভিতরে কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, তা আপনি কি কি ধরনের কাজ করেন দর্শকের?